Guys, আপনাদের মধ্যে কার কার নিজেদের আধার কার্ডের ছবি ভালো লাগে? যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে কমেন্ট করুন, আর যাদের যাদের আধার কার্ডের ছবি ভালো লাগে না তারা হাত তুলুন, মানে হাত তো তুলবেন কিন্তু কমেন্ট সেকশনে। আমার তো পার্সোনালি আমার আধার কার্ড এখন দেখলে মানে হায় হায় কি অবস্থা, মানে এক তো অনেক আগে করা, সো তখন বয়স অনেক কম ছিল, ছোট ছিলাম এবং তখনকার একটা চেহারা একটা অন্যরকম ছিল, অ্যান্ড এখনকার চেহারা অনেকটা আলাদা। আর আধার কার্ডের ছবি তো এমনিতেই অবস্থা খারাপ থাকে, আপনারা সবাই জানেন। তো তার জন্য আমি একটু প্ল্যান করছিলাম যে আমার আধার কার্ডের ছবি চেঞ্জ করব। সো আমার মনে হলো যে আপনাদেরও একটু শেখাই যে আধার কার্ডের ছবি যদি আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কী কী স্টেপ ফলো আপনাকে করতে হবে। সো এক সেকেন্ডও মিস করবেন না যদি আপনিও চান আপনার আধার কার্ডের ছবি চেঞ্জ করতে, কারণ এটা করা খুব একটা যে ডিফিকাল্ট বিষয় তা না। আপনি চাইলে কিন্তু আরামসে ছবি চেঞ্জ করতে পারবেন, জাস্ট কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। সো সমস্ত কিছু আজকে আপনাদের সাথে আলোচনা করবো, সমস্ত কিছু আপনাদের দেখাবো। সো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা এই বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন প্রথমে চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে, যে কম্পিউটারে আমাদের প্রথমে কি কাজ করতে হবে। সেটা হতে পারে আপনার কম্পিউটারও থাকলে কম্পিউটারে করবেন, আপনার যদি ফোন থাকে সেক্ষেত্রে ফোনে করবেন।
ওকে গাইস, সো যেমনটা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কিন্তু আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, অর্থাৎ UIDAI এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। এখানে এসে আপনাকে কিন্তু একটা জিনিস খুঁজতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে দেখুন লেখা রয়েছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করতে হবে। সো আমি জাস্ট এখানে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করছি। ক্লিক করার পরে এইখান থেকে দেখুন আপনি কি কি আপডেট করতে পারবেন। সো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ফটো আপডেট করবো, যার জন্য এই যে biometric photo plus fingerprint plus iris এটা আপডেট রয়েছে। এখান থেকে আপনার যে book and appointment at UIDAI run Aadhaar Seva Kendra, এখান থেকে আপনার যে লোকেশন সেটা সিলেক্ট করতে হবে। সো আমি ধরলাম এখান থেকে কলকাতা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, দেখুন প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করতে হবে। জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ওকে, এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে দেখুন মোবাইল নাম্বার এবং ক্যাপচা চাইছে। সো আমাদের মোবাইল নাম্বার এবং ক্যাপচা এখানে দিয়ে দিই, দেন তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করব। তারপর একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আপনাদের দিতে হবে। এরপরে আমাদের একটা ফর্ম দেবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। দেখুন এখানে কিন্তু আধার নাম্বার দিতে হবে, নেম অন আধার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন টাইপ এখান থেকে দিতে হবে, তারপর স্টেট দিতে হবে, সিটি দিতে হবে, আধার সেবা কেন্দ্র আপনি কোনটা সিলেক্ট করবেন সেটা দিতে হবে, ঠিক আছে। সো আমি জাস্ট এখান থেকে আমার যে ডিটেলসগুলো এগুলো দিয়ে দিচ্ছি, দেন তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোনটা এখান থেকে আপডেট করবেন। আমি যেটা করবো সেটা হচ্ছে বায়োমেট্রিক করব, অর্থাৎ ফটো, আইরিস, ফিঙ্গারপ্রিন্ট এগুলো যদি করি তো জাস্ট এখানে করব। এবং অ্যাপ্লিকেবল ফি কিন্তু 100, ঠিক আছে। সো 100 টাকা কিন্তু আপনার এখানে লাগবে আপনি যদি বায়োমেট্রিক আপডেট করতে চান। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দেন নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার যে স্লট দেখাবে এখানে কিন্তু দেখাবে। সো এখানে যে রেড মানে কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, এখানে যদি সাদা থাকে তাহলে কিন্তু অ্যাভেলেবেল স্লট আছে। সো আমি জাস্ট ডেটগুলো দেখি কোন ডেটে ফাঁকা রয়েছে। সো এইখানে দেখুন 18 তারিখে কিন্তু এখানে প্রচুর স্লট খালি রয়েছে। সো 18 তারিখে আমি জাস্ট এখানে ক্লিক করে একটা স্লট নিয়ে নিলাম, দেন তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন আমার যে ডিটেলস সেটা কিন্তু দেখাচ্ছে কটা থেকে কটার মধ্যে আমাকে যেতে হবে, টাইম স্লট এখানে 9:30 থেকে 9:50 অবধি টাইম স্লট আমার রয়েছে এবং আমার সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। অ্যান্ড জাস্ট এখানে সাবমিটে ক্লিক করব। সো সাবমিটে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করব। দেন কিন্তু এখানে আপনার যে পেমেন্ট সেটা কিন্তু এখানে করতে হবে। সো এই যে অনলাইন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, এই যে পেইউ রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে কিসের মাধ্যমে পেমেন্ট করবেন। ইউপিআইয়ের মাধ্যমে করবো আমি। মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পরে আপনার এখানে যে ইউপিআই আইডি সেটা এখানে দিতে হবে। যেরকম আমি ইউপিআই এখানে ক্লিক করলাম, দেন তারপরে কোন অ্যাপ থেকে করবো, জাস্ট এখানে যদি আমি গুগল পে সিলেক্ট করলাম, দেন তারপরে এখানে যে গুগল পে আইডি রয়েছে এখানে আপনি দিলে তারপরে যদি আপনি এখানে পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আপনাকে একটা স্লিপ দেওয়া হবে, ঠিক আছে। সো সেই স্লিপটা নিয়ে আপনাকে কিন্তু ওই আধার সেবা কেন্দ্রে আপনার যে টাইম স্লটটা আপনি নিয়েছেন সেই টাইমে কিন্তু আপনাকে ওখানে পৌঁছাতে হবে। অ্যান্ড যখনই আপনি ওখানে পৌঁছাবেন আপনার কি আপডেট করবেন না করবেন সেটা কিন্তু তারা ওখানে আপনাকে আপডেট করে দেবে। সো জাস্ট এরকম করে কিন্তু আপনি এখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন।
ওকে, এইবার যে স্লিপটা পেলেন এই স্লিপটা নিয়ে আপনি চলে যাবেন আপনার পার্শ্ববর্তী আধার সেন্টারে, এবং আধার সেন্টারে গিয়ে কিন্তু আপনি আরামসে ওই স্লিপটা জমা দিলে আপনার যে ছবি সেটা কিন্তু চেঞ্জ করে দেবে। এরপরে আপনার যদি মনে হয় যে আপনি প্লাস্টিক আধার কার্ড নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও 50 টাকা ওখানে ফি দিতে হবে, তাহলে কিন্তু আপনার বাড়িতে আপনার ঠিকানায় কিন্তু প্লাস্টিকের যে আধার কার্ড সেটা কিন্তু চলে আসবে। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।